বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ রাজনীতিতে এক রহস্যময় পুরুষ। হঠাৎ করে তিনি রাজনীতিতে এসে রাজনীতির কেন্দ্রবিন্দু হয়ে গিয়েছেন। বিএনপির যেখানে অনেক মজলুম নেতা, সেই মজলুম নেতাদেরকে এবং বিএনপির ত্যাগী নেতাদেরকে পাশ কাটিয়ে তিনি এখন বিএনপির রাজনীতির কেন্দ্রবিন্দু। যখন তিনি আসলেন তখনই তার বিরুদ্ধে এক ভয়াবহ অভিযোগ যে তিনি ভারতীয় এজেন্ট। তিনি দীর্ঘদিন ভারতে থেকে, ভারতের শিলংয়ে থেকে রয়ের প্রশিক্ষণ নিয়ে বাংলাদেশে এসেছেন। এই অভিযোগগুলো কতটুকু সত্য আজকে একটু বিশ্লেষণ করব, তারপর সেখানে আপনাদেরকে জিজ্ঞেস করব এখন আপনার কি মনে হচ্ছে সালাউদ্দিন আহমেদ কি আসলে ভারতীয় র এজেন্ট নাকি তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তোলা হয়েছে। প্রথম হচ্ছে সালাউদ্দিন আহমেদ সাহেবের গুম নিয়ে। তিনি যে গুম হয়েছিলেন, তিনি গুম হয়ে ভারতের শিলংয়ে গিয়েছিলেন, গ্রেফতার হয়ে তাকে সেখানে রাখা হয়েছে। তার যেখানে তিনি ছিলেন সেখানে তার সাথে দেখা করেছিলেন একজন সাংবাদিক ইকবাল মাহমুদ। মোটামুটি তার এই ফেসবুক পোস্ট ঘিরেই সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে রয়ের এজেন্ট যে গুজব বা রয়ের এজেন্ট যেই অভিযোগ সেটা আরও ছড়িয়ে পড়ে। তিনি লিখেছিলেন, 2016 সালে ভারতের মেঘালয় রাজ্যের শিলংয়ে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের সঙ্গে বিশেষ ব্যবস্থা দেখা করেছিলাম। সে এক অদ্ভুত রহস্য। অবৈধ অনুপ্রবেশের দায়ে গ্রেফতার হওয়া একজন বন্দী সেখানে কোনো জেলে বন্দী ছিলেন না, একজন রাজসিক বাংলো বাড়িতে ছিল তার আবাস। বাড়ির সামনে সবুজ গাছ লাগানো বিশাল লেনের ভিতরে আরাম সোফায় বসে তিনি আমাদের সঙ্গে আলাপ করেন। লম্বা সময় ধরে তার সঙ্গে গল্প করি আমরা। শুধুমাত্র ছবি তোলা আর ভিডিও অডিও রেকর্ড নিষেধাজ্ঞা ছিল। তাছাড়া বোঝার উপায় ছিল না তিনি বন্দী। সে বাড়িতে তার স্ত্রীও থাকতেন তার সঙ্গে। সালাউদ্দিন আহমেদ সাহেবের ঘনিষ্ঠ সিলেটের এক বিএনপি নেতা এই সাক্ষাতের সুযোগ করে দিয়েছিলেন। শর্ত ছিল কোনো নিউজ কিংবা ফেসবুক পোস্ট করা যাবে না। সালাউদ্দিনের সাম্প্রতিক কার্যকলাপে ধরে নিতে আর বাধা নেই যে ভারতে তার রাষ্ট্রীয় অতিথি হিসাবে অবস্থানটি কোনো গুম কিংবা বন্দিত্ব ছিল না, ছিল রাজনৈতিক প্রশিক্ষণ। সে প্রশিক্ষণের প্রয়োগে তিনি কাজ করে যাচ্ছেন 5ই আগস্টের পর থেকে। এই ফেসবুক পোস্টটি তার কাছে সীমাবদ্ধ ছিল না, এটা পিনাকি ভট্টাচার্য সহ আরো অনেকেই শেয়ার করেছেন, যেটার মাধ্যমে মানুষ নিশ্চিত হয়েছে যে সালাউদ্দিন আহমেদ ভারতীয় র এজেন্ট ছিলেন। একজন বন্দির সাথে সেখানে স্ত্রীকে দেওয়া হয়েছিল এবং তাকে রাজসিক অবস্থায় বসবাস করতে দেওয়া হয়েছে এবং সেখানে সব ধরনের সুবিধা তিনি ভোগ করতেন। একজন বন্দী কিভাবে এই সুবিধাটা ভোগ করে, এই প্রশ্নগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই তাকে করতেছেন। পাশাপাশি তার বিরুদ্ধে আরেকটি অভিযোগ তুলেছেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। তিনি লিখেছেন, সালাউদ্দিন আহমেদ একমাত্র বাংলাদেশি হিসেবে সবচেয়ে বেশি ভারতে প্রশিক্ষণপ্রাপ্ত রয়ের সদস্য, যিনি শিলিগুড়ি 5 স্টার হোটেলেও গুম ছিলেন এবং ভারতীয় গোয়েন্দা সংস্থার সরবরাহ করা সুন্দরী নারীদের দ্বারা টর্চার হয়েছেন। সালাউদ্দিনের বিএনপির মহাসচিব হিসাবে দেখতে চাই। তিনি একটু ব্যঙ্গাত্মক করেছেন। পাশাপাশি আরেকটা অভিযোগ করেছেন যে সালাউদ্দিন আহমেদ যে গুম হয়েছিলেন সেই গুমের প্রতিবেদন এখনো পর্যন্ত তিনি আন্তর্জাতিকভাবে দেওয়া হয়নি। যদিও তিনি দিয়েছেন বাংলাদেশের গুম সংস্থার কাছে, কিন্তু সেটা নিয়ে কোনো প্রতিক্রিয়া বা সেটা নিয়ে তার কোনো তৎপরতা নেই। তিনি যে গুম হয়েছিলেন, তিনি যে দীর্ঘদিন যাবৎ গুম ছিলেন, এটা যে একটা অপরাধ, এটা তো কমপক্ষে তার বিচার চাওয়া উচিত। কিন্তু তিনি দুঃখ আশ্চর্যের বিষয়, তিনি এখনো পর্যন্ত বিচার চাননি। তিনি যে শিলংয়ে সেই রাজ্যে বা বাংলো বাড়িতে ছিলেন, সেই বাংলো বাড়ির ভাড়া নাকি বাংলাদেশের যে আমরা এস আলম বলি, অর্থাৎ হাসিনার কেশিয়ার, সেই এস আলম বহন করেছে।
এস আলম ভারতীয় একটা চর, সেটা স্পষ্ট সকলে জানে। তো এস আলম কেন সালাউদ্দিন আহমেদের সেই বাড়ির ভাড়া দিতেন, আর বাংলাদেশে আসার পরে এস আলমের সাথে তার সম্পর্কটা কেন হলো? এখন অভিযোগ করতেছে সালাউদ্দিন আহমেদের ছেলে নাকি এস আলম গ্রুপের চেয়ারম্যানের পদে বসতেছেন। অর্থাৎ সবকিছু মিলে বোঝা যাচ্ছে সালাউদ্দিন আহমেদ গুম নয়, গুমের নাটক ছিল। বিএনপির আরেকজন বর্ষীয় নেতা, মজলুম নেতা লুৎফুজ্জামান বাবর। বাবর জেলে থাকা অবস্থায় ভারতের সাথে বাংলাদেশের একটা বাকযুদ্ধ চলছিল। তখন মানুষ তাকে চাচ্ছিল, বলছিল এই মুহূর্তে লুৎফুজ্জামান বাবরকে দরকার। বাবরের মুক্তির জন্য মানুষ আশা করেছিল এবং বাবরের মুক্তি হয়েছে। মানুষ মনে করেছিল বাবরের মুক্তির পর হয়তোবা বিএনপির রাজনীতির কেন্দ্রবিন্দু হবেন বাবর। কিন্তু দুঃখ এবং আশ্চর্যের বিষয় হচ্ছে বাবর সাহেব মুক্তি পাওয়ার পর তাকে বিএনপির রাজনীতিতে এবং বিএনপির কোনো রাজনৈতিক প্রোগ্রামে বিএনপির কোনো সিদ্ধান্ত নিতে তাকে দেখা যাচ্ছে না। মনে হচ্ছে তাকে মিউট করে রাখা হয়েছে। যেই বাবরকে মানুষ লালন করত, যেই বাবরকে প্রকৃত দেশপ্রেমিক মনে করত, সেই বাবরের মতো দীর্ঘদিন কারা নির্যাতিত একজন নেতা কেন রহস্যময়ভাবে রাজনীতির বাইরে আছেন? আর দীর্ঘদিন ভারতে প্রশিক্ষণ নেওয়া যার বিরুদ্ধে অভিযোগ সালাউদ্দিন আহমেদ রাজনীতির কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন। তার বডি ল্যাঙ্গুয়েজ, তার কথা বলা, সবকিছু মিলিয়ে বোঝার উপায় নেই তিনি যে আসলেও একজন বিএনপির নেতা। মনে হচ্ছে তার একক সিদ্ধান্তে বিএনপি চলছে। যেমনিভাবে যমুনায় প্রধান উপদেষ্টার বৈঠক শেষে তিনি কথা বলছিলেন, তার সাথে কথা বলছিলেন বিএনপির আরেকজন সিনিয়র নেতা মুঈন খান। মুঈন খান কথা বলার মাঝখানে তিনি থামিয়ে দিলেন, থামিয়ে দিয়ে বললেন,
এখানে যে তিনটি বিষয় শোনেন, এখানে যে তিনটি বিষয়,
হ্যাঁ, পদত্যাগের ব্যাপারে আমরা লিখিত বক্তব্যে জানিয়েছি, আগেও জানিয়েছি, নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে, তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি, মুখেও বলেছি। সেই আশ্বাস ওনারা দেখবেন, আমরা আমাদের বক্তব্য দিয়েছি।
যে তিনটি বিষয়।
অর্থাৎ এখানে দেখার উপায় নেই যে মুঈন খান সিনিয়র নাকি সালাউদ্দিন আহমেদ সিনিয়র। মনে হচ্ছে সালাউদ্দিন আহমেদের ভিতরে একটা রহস্যময় আত্মা ভর করেছে, যার ক্ষমতা অনেক, যার পাওয়ার অনেক। পাশাপাশি নির্বাচন চাওয়া, নির্বাচনের জন্য চাওয়া এটা কোনো অপরাধ নয়, কিন্তু তার নির্বাচন চাওয়ার স্টাইল, আওয়ামী লীগের নির্বাচন চাওয়ার স্টাইল এবং সেনাপ্রধানের নির্বাচন চাওয়ার স্টাইল, ভারতের নির্বাচন চাওয়ার স্টাইল যখন এক হয়ে যায় তখন মানুষ অভিযোগ করে, তাহলে কি আসলে সালাউদ্দিন সাহেব ভারতের শিলংয়ে রয়ের দ্বারা প্রশিক্ষণ নিয়েছেন? এই প্রশ্নগুলো সামনে চলে আসে। তবে আমরা এটা বিশ্বাস করতে চাই না। আমরা চাই সালাউদ্দিন আহমেদ বাংলাদেশের একজন রাজনীতিবিদ হবেন। তিনি ভারতীয় বা কারো এজেন্ডা বাস্তবায়নে এই দেশে রাজনীতি করবেন না, কারণ তার শিক্ষা নেওয়া হবে আওয়ামী লীগ থেকে। আওয়ামী লীগের যারা ভারতীয় এজেন্ডা নিয়ে কাজ করেছে তারা কেউ দেশে নেই। অর্থাৎ আপনাকে রাজনীতি টিকিয়ে রাখতে হলে, এই দেশে রাজনীতি করতে হলে, ক্ষমতা থাকতে হলে এই দেশের মানুষের ম্যান্ডেট নিয়ে রাজনীতি বা ক্ষমতা থাকতে হবে। যদি ভারতীয় আধিপত্য বিস্তারের জন্য ভারতীয় সাহায্য নিয়ে আপনি ক্ষমতা থাকতে চান দীর্ঘদিন, তাহলে হয়তোবা হাসিনার মতোই অবস্থা আপনারও হবে। প্রিয় দর্শক, আপনারা আলোচনা শুনেছেন, সবকিছু বিচার বিশ্লেষণ করে আপনার কি মনে হচ্ছে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ কি আসলে ভারতীয় এজেন্ট, নাকি তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তুলে ধরা হয়েছে?